রাত পোয়ালেই বিধানসভা নির্বাচন। এই মুহূর্তে আমরা আলোচনা করব বিধানসভা ভোট নিয়ে। কয়েক মাস পেরোলেই পশ্চিমবাংলায় হতে চলেছে বিধানসভা ভোট। এই উত্তরবঙ্গের আমরা আলোচনা করেছিলাম, এবার দার্জিলিং ও জলপাইগুড়ি নিয়ে আলোচনা করব। দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তা, যে কিনা বিজেপির টিকিট নিয়ে একটা বড় ব্যবধানে এখানে জয়লাভ করেন। এই দার্জিলিং লোকসভাতেই রয়েছে 7টা বিধানসভা। চলুন তাহলে এই 7টা বিধানসভা নিয়ে একবার নজর দেওয়া যাক। শুরুতেই থাকব কালিম্পং, যেখানে 2021 সালে একজন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট দাঁড়িয়ে হারিয়ে দেয় তৃণমূলকে, কিন্তু 2026-এ কিন্তু এখানে জিততে চলেছে তৃণমূল। তারপর আসি দার্জিলিং, যেখানে 2021 সালে আমরা যদি দেখি এখানে বিজেপি বড় জয়লাভ করে, কিন্তু 2026-এ দেখলে তার উল্টো, এখানে জিতবে তৃণমূল। আসবো কাশিয়াং, যেখানে 2021 সালে কিন্তু বিজেপি জেতেন, কিন্তু আবার 2026 সাল যদি আমরা নজর দিই সেখানে কিন্তু আবারও বিজেপি জিতবে। এরপরে আসবো নকশালবাড়ি। নকশালবাড়ি নিয়ে একটা মাধুর্য রয়েছে, সেখান থেকেই 2021 সালে কিন্তু একটা বড় ব্যবধানে বিজেপি জয়লাভ করে। ঠিক তেমনই 2026-এও এখানে কিন্তু আবার বিজেপি জয়লাভ করতে চলেছে। তারপরে আসি শিলিগুড়ি। বলা যেতেই পারে এই শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষকে বহুবার সোশ্যাল মিডিয়াতে দেখা গেছে। 2021 সালে একটা বড় ব্যবধান নিয়ে এইখান থেকে বিজেপি থেকে জয়লাভ করে, কিন্তু 2026-এও যদি দেখি এখান থেকে কিন্তু আবার বড়োভাবে জয়লাভ করতে চলেছে শঙ্কর ঘোষ। তারপরে দেখব ফাঁসি দেওয়া। 2021 সালে এখান থেকেই কিন্তু কংগ্রেস জয়লাভ করে, কিন্তু কাটায় কাটায় লড়াই হয়। কিন্তু 2026 সালে যদি গিয়ে দেখি আমি এখান থেকে এখন অবধি যা বোঝা যাচ্ছে যে এখানে তৃণমূলই জিতবে। তারপরে আসবো চোপড়া। চোপড়া যাকে বলা হয় তৃণমূলের আতুরঘর। 2021 সালে একটা বড় ব্যবধানে এখান থেকে তৃণমূল জয়লাভ করে, কিন্তু 2026 সালের দিকে যদি দেখি, যেহেতু এখানে একটু সংখ্যালঘু ভোটের ইয়ে রয়েছে, সেখান থেকে কিন্তু আবারও তৃণমূল জিতবে। তারপর আসবো জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র, যার মধ্যে রয়েছে 7টা বিধানসভা। সেই 7টা বিধানসভার মধ্যে একটি হলো মেখলিগঞ্জ, যা 2021 সালে তৃণমূল জয়লাভ করে।
এরপরে আসবো ধূপগুড়ি, যেখানে 2021 সাল তৃণমূল কিন্তু পুরো কাটায় কাটায় জেতে, কিন্তু 2026 সালের দিকে যদি আমরা
আবার যদি দেখি এখন অবধি 2026 সালে আবারও কিন্তু এখান থেকে তৃণমূল জয়লাভ করতে চলেছে। তাকিয়ে থাকি বা বর্তমান অবস্থার দিকে যদি তাকিয়ে থাকি, এখানে কিন্তু 2026-এ বিজেপি জিতবে, কারণ এদিকে বিজেপি কিন্তু কাটায় কাটায় টক্কর দিচ্ছে। তারপর আসবো ময়নাগুড়ি, ময়নাগুড়ির নাম সবার কাছেই চেনা, যা নিয়ে বহু শোরগোল রয়েছে সোশ্যাল মিডিয়ায়। 2021 সালে এখান থেকে জয়লাভ করে বিজেপি, কিন্তু 2026 সাল সেখান থেকে আবারও জয়লাভ করতে চলেছে বিজেপি। তো আমরা আসবো এর পরের বিধানসভা, যার নাম জলপাইগুড়ি বিধানসভা। 2021 সালে এখানে একটা বহু মার্জিত হয়ে তৃণমূল জয়লাভ করে, কিন্তু 2026 সালের দিকে যদি তাকিয়ে দেখি, এখান থেকে কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল জিততে পারে, যদি কংগ্রেস কোনো টিকিট না পায়। তারপর আসবো রাজগঞ্জ। 2021 সালে এখান থেকে তৃণমূল জয়লাভ করেন, কিন্তু 2026 সালে আবারও এখান থেকে তৃণমূল একটা বড় ব্যবধানে জয়লাভ করতে চলেছে।
এর পরের বিধানসভা
হলো ফুলবাড়ি। সেখানে 2021 সালে কিন্তু তৃণমূল বহু মার্জিন হয়ে জয়লাভ করে। ঠিক তেমনই 2026 সালে এখানে কিন্তু আবার তৃণমূল জয়লাভ করতে চলেছে, কারণ এখানে সার্বিক উন্নয়ন থেকে মাল, মানে 2021 সালে এখানে তৃণমূল খুব সুন্দরভাবে জিতে যায়।
এর পরের বিধানসভা হলো।
2026 সাল যদি আমরা তাকিয়ে থাকি, এখানে কিন্তু আবারও বিশাল মার্জিন নিয়ে। এবার আসা যাক দার্জিলিং ও জলপাইগুড়ি লোকসভার 14টা বিধানসভার মধ্যে কে কটি বিধানসভায় এগিয়ে একবার দেখে নিই। বিজেপি 5টা আসনে জয়লাভ করবে, তৃণমূল 9টা আসনে জয়লাভ করবে, অন্যান্য 0। তাহলে বলাই যেতে পারে দার্জিলিং ও জলপাইগুড়ি তৃণমূলের দখলে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত আমাদের কমেন্ট।